খেলায় টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। দু হাজার একুশের চূড়ান্ত সাফল্যের পরে আবার ময়দানে নেমেছে তৃণমূল কংগ্রেস, বিরাট আত্মবিশ্বাস আর অহংকার নিয়ে। দিকে দিকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এক এক করে মাঠের চারিদিকে দাঁড়িয়ে পড়েছে। তারা স্লোগান দিচ্ছে, পিসি আর ভাইপো, পিসি আর ভাইপো, পিসি আর ভাইপো। মাঠের মাঝখানে খেলতে খেলতে যখন মাঠের মাঝখানে এসেছে, একদিকে পিসি একদিকে ভাইপো, দুজনে এগোচ্ছে, দুজনে এগোচ্ছে, এ ওর দিকে বল দিচ্ছে, ও এর দিকে বল দিচ্ছে। দেখতে দেখতে দেখছে হঠাৎ পিছনের দিকে তাকিয়ে দেখছে চোরের লাল কার্ডে তৃণমূল কংগ্রেসের এক এক করে খেলোয়াড়রা মাঠের বাইরে যেতে যেতে উডবার্ন ওয়ার্ডে গিয়ে আশ্রয় নিচ্ছে। তারপরে অবশেষে পরিবারের কিছু লোকজনকে আবার পিসি ময়দানে নামালেন। নামাতে নামাতে যখন এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, চারিদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পিসির পায়ের দিকে তাকিয়ে আছে, যে দু হাজার একুশে ভাঙা পায়ে গোল দিয়ে আমাদের জয়ের ট্রফি এনে দিয়েছিল, সারাটা বছর আমরা করে কমে খেতে পাচ্ছিলাম। আবার পিসির পায়ের দিকে তাকিয়ে আছি, কখন পিসি ভাঙা পায়ে গোল দেবে, এই আশা নিয়ে যখন পিসিও এগোচ্ছে, দর্শকরা উচ্ছ্বাসে চারিদিকে ফেটে পড়ছে, হঠাৎ ভাইপো একটা বল তুললো, আর সেই বল পিসির পায়ে না গিয়ে মাথার দিকে উঠলো। পিসি হেড দিতে গিয়ে আচমকা ফলস খেয়ে বারে পিসির মাথা লেগে পিসি ব্যাস চিৎপটাং। পিছনে উঠে পিসি বলছে, কে আমাকে ঠেললো, কে আমাকে ঠেললো, আমি তো বুঝতেই পারলাম না কে ঠেললো। হঠাৎ করে পিসির বাড়ির লোকজন বলা শুরু করলো যে পিছন থেকে কেউ একটা ধাক্কা দিয়েছে। যদি এই কথা বলে রেফারির কাছ থেকে একটা পেনাল্টি নিয়ে গোল করে মাঠের ময়দানে বেরিয়ে যাওয়া যায়, যেভাবে দু হাজার একুশে উনি জয়লাভ করেছিলেন, ঠিক সেই চিন্তায় উনি শুরু করে দিল। যদিও জোকস আ পার্ট, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গুরুতর আহত হয়েছেন, তার দ্রুত আরোগ্য কামনা করি। কিন্তু যখনই কোনো কিছুর মধ্যে রাজনীতির বিষয়টা চলে আসে, তখনই আমাদের মতো মানুষেরা তো অবশ্যই সেটা নিয়ে চর্চা করবেই আর বলবেই। কারণ দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে দাঁড়িয়ে জেড ক্যাটাগরির সিকিউরিটি পায়, তারা যখন রাস্তা দিয়ে যায় তখন সামনে জ্যামার থাকে, পেছনে অ্যাম্বুলেন্সও থাকে, এবং মুখ্যমন্ত্রী যে বাড়িটায় থাকে সেই বাড়িটাতে ডাক্তারও থাকে, তার সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সও থাকে। যে কোনো পরিস্থিতিতে বাড়িতে যদি মুখ্যমন্ত্রীর কোনো কিছু হয়, সঙ্গে সঙ্গে ডাক্তাররা তাদের কাছে ছুটে যায়, তাদেরকে জানানোর সঙ্গে সঙ্গে। কিন্তু কি এমন হলো যে যেখানে দাঁড়িয়ে সেই মুহূর্তে ডাক্তাররা তার বাড়ি অবধি গেল না, যে অ্যাম্বুলেন্স তার বাড়িতে ছিল সেই অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে আসা হলো না, কারণ তার ভাইপোর ব্যক্তিগত গাড়িতে তাকে নিয়ে আসা হলো প্রায় পঁয়তাল্লিশ মিনিট এসএসকেএম এর দূরত্বে। আবার যারা তাকে নিয়ে আসলো, যখনই বাড়িতে কোথাও কারোর কেটে কুটে যায়, যখনই রক্ত বেরোয়, ফার্স্ট এডের মতো সবার বাড়িতেই কিছু না কিছু তুলা বলুন, বিটাডাইন বলুন থাকে। সবার প্রথম তাকে তার রক্তটা মুছবে, সেখানে দাঁড়িয়ে তার রক্তটা না মুছে তাকে ফার্স্ট এড না করে সরাসরি তাকে নিয়ে গিয়ে এসএসকেএম হসপিটালের বেডে শুয়ে একটা সুন্দর করে ছবি তুলে সেটাকে ভাইরাল করে দেওয়া হলো। সেটাকে ভাইরাল করে দেওয়া হলো। খুব ইচ্ছাকৃতভাবেই এটা করা হয়েছে এবং বাড়িরই যে কোনো সদস্য বা সদস্যা এটার মধ্যে যুক্ত আছে সেটা সম্পর্কে কাউর আর বুঝতে অসুবিধা নেই। নাহলে এসএসকেএম এর আধিকারিক একবার একটা বয়ান দেওয়ার পরে আজকে সারাদিনে তিন চারবার করে বয়ান চেঞ্জ করেছে। উনি বলেছেন পিছন থেকে কাউকে কেউ ধাক্কা মেরেছেন, আজকে আবার বলেছেন ওনার অনুভূতি হয়েছে পেছন থেকে কেউ ধাক্কা মেরেছেন। আজকে একটা পেশেন্ট যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার তার ট্রিটমেন্টের আগে জিজ্ঞাসা করবে তার কি হয়েছে, বা পেশেন্ট পার্টি যিনি থাকবেন তাদেরকে বলবেন যে এর কি করে লেগেছে, সেই হিসাবেই ডাক্তার কিন্তু রিপোর্ট তৈরি করে। তাহলে হয় সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আর নাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সেই সময় হসপিটালে নিয়েছেন ডাক্তারদের তারাই বলেছেন যে পেছন থেকে কেউ ধাক্কা দিয়েছে। এখন কে ধাক্কা দিয়েছে, কিভাবে ধাক্কা দিয়েছে, সেই বিষয়টা পুরোপুরি কিন্তু অন্ধকারে রয়েছে। কারণ বেশ কিছুদিন ধরে দেখলে মনে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংসারে বা পরিবারে একটা বিরাট অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়, যিনি হাওড়ায় নিজের ভোটার কার্ড ট্রান্সফার করেছিলেন হাওড়া কর্পোরেশনের মেয়র হবে বলে, তারপর তাকে যখন সেখানে টিকিট দেয়নি, তারপরে তাকে বলা হয়েছিল যে তাকে দু হাজার একুশে তাকে দু হাজার একুশে বা দু হাজার চব্বিশে তাকে লোকসভায় টিকিট দেওয়া হবে। বিধানসভায় যখন টিকিট পায়নি, লোকসভায় তিনি ভেবেছিলেন টিকিটটা পাবে। কারণ অন্যদিকে বাবুন ব্যানার্জির বই কিন্তু কাজারি ব্যানার্জিকে কলকাতা কর্পোরেশনের আজকে কাউন্সিলর বানিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে দাঁড়িয়েও সেই বাবুন বন্দ্যোপাধ্যায়কে বন্দ্যোপাধ্যায় নিজে আবার এমপি হতে চাইছেন, এমপি সিটে দাঁড়াতে চাইছেন। এই নিয়ে কিন্তু সংসারে একটা বিরাট অশান্তি, এই নিয়ে একটা সংসারে বিরাট অশান্তি। দেখবেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের যত করুণা আবেগ থাকে না কেন, সেটা কিন্তু একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যখন প্রপার্টি সিজ করছে সেটা নিয়ে উনি বক্তব্য রাখতে পেরেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রপার্টি ইডি সিজ করে নিয়েছেন, কিন্তু যেখানে দাঁড়িয়ে এই বাবুন বন্দ্যোপাধ্যায়ের বউ কাজারি বন্দ্যোপাধ্যায়ের বিষয় নিয়ে পাঁচ কোটি টাকা ব্যাংকে জমা রয়েছে, এই নিয়ে যখন বিভিন্ন সংবাদ মাধ্যম প্রশ্ন করেছে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ নিয়ে মুখ থেকে কোনো কথা বেরোয়নি, কোনো কথা বেরোয়নি। বিস্তারিতটা এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু পলিটিক্সটাকে খুব ভালো বোঝেন। তিনি প্রত্যেকটা ক্ষেত্রেই পড়ে যাওয়াকে কেন্দ্র করে এই জিনিসটাকেই মানুষের সামনে পলিটিক্যালি নিয়ে আসতে চেয়েছেন।
যেদিন নন্দীগ্রামে ওনার পায়ে লেগেছিল সেদিনকে কিন্তু উনি বলেছিলেন যে বিজেপি করেছে, বলেছিলেন শুভেন্দু অধিকারী করিয়ে দিয়েছে। তারপরে দাঁড়িয়ে রিপোর্টে কিন্তু বেরিয়েছিল যে দরজায় ওনার পায়ে আঘাত লেগেছে। সেই সময় পায়ে বিরাট ব্যান্ডেজ ট্যান্ডেজ করে, হাঁটু অব্দি ব্যান্ডেজ ট্যান্ডেজ করে উনি শুয়ে থাকলো। তারপরে আমরা দেখলাম একটা ভিডিওতে যে বসে বসে পা দোলাচ্ছে। আজকে ঠিক সেরকম ভাবে যখনই মাথাটা ফেটেছে তারপরে দাঁড়িয়ে এই মাথা এসে গেছে যে এটা নিয়ে কিভাবে রাজনীতি করা যায়। তাই বাড়িতে দাঁড়িয়ে সেখানে না রক্তটাকে মুছে, না তুলো দিয়ে সেই জায়গাটাকে ক্লিন না করে তাকে সরাসরি এসএসকেএম এ নিয়ে আসা হয়, না তার অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয় সেই সময়। কারণ হয়তো সেই পরিস্থিতিতে যদি ডাক্তারকে ডাকা হতো বা অ্যাম্বুলেন্সের লোককে ডাকা হতো, হয়তো তারাও অনেক কিছু জেনে যেতে পারতো যে কিভাবে কি করে কি হয়েছে। তাই তাদেরকে না জানিয়ে সরাসরি পার্সোনাল গাড়িতে করে ভাইপো সোজা এসএসকেএম এ নিয়ে আসলো, সোজা এসএসকেএম এ নিয়ে এসছে। এখানে দাঁড়িয়েই আমাদের প্রশ্ন। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার মুখ্যমন্ত্রী, আমরা সমালোচক, আমাদেরও মুখ্যমন্ত্রী। তাই আমরা চাই যে মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য লাভ করুক, আবার তিনি মাঠের ময়দানে নেমে আসুন, আবার তিনি সুস্থ হয়ে, তাড়াতাড়ি সুস্থ হয়ে রাজনীতির ময়দানে নেমে আসুন। কারণ আমরা চাই লড়াই করে জিততে। আপনার এখনো অনেক কিছু দেখা বাকি আছে মাননীয়, কারণ পাপের ফল আপনাকে ভুগতেই হবে। দেখছেন না কি পরিস্থিতি হয়েছে আপনার নিজের পরিবারেও, আরো অনেক কিছু দেখা আপনার বাকি আছে, শুধু ওয়েট অ্যান্ড সি।